Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, একটি মেয়ের কত বছর বয়সে মা হওয়া উচিত এবং কেন, আসুন দেখে নেই। অনেক নারী পুরুষ আছেন যারা নিজের ক্যারিয়ার এবং চিন্তা করে বাচ্চা নিতে দেরি করেন, যা আসলে পরবর্তীতে অনেক সমস্যার সৃষ্টি করতে পারে। একটি মেয়ের বিশ বছর বয়সের পর বাচ্চা নেওয়া বা মা ও শিশু উভয়ের স্বাস্থ্যের জন্য ভালো। যদি এ বয়সের আগে কোনো মেয়ে গর্ভবতী হয়, তাহলে তার নানান ধরনের শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এ সময় মেয়েদের কোমরের হাড় পুরোপুরি বাড়ে না, তাই গর্ভবতী হলে পেটের বাচ্চা বেড়ে ওঠার জন্য যথেষ্ট জায়গা পায় না, ফলে কম ওজনের শিশু জন্ম নেয় আর এসব শিশুর রোগ প্রতিরোধ করার ক্ষমতা কম থাকে। তবে অনেক মেয়ে আছে যাদের শারীরিক গ্রোথ ভালো বা স্বাস্থ্য অনেক ভালো, তাদের ক্ষেত্রে বিষয়টা অন্যরকম। বাচ্চা নেওয়ার সবচেয়ে আদর্শ বয়স বাইশ থেকে পঁচিশের মধ্যে। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।